সামনেই আসছে হোলি, তাই হোলি স্পেশাল একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি মেওয়া গুজিয়া। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো গুজিয়া বানানোর জন্য এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, ওই হাফ চামচ মতো চিনি, আর দিয়ে দিলাম ঘি। এবার ঘিটাকে ভালো করে ময়দার গায়ে হাত দিয়ে ঘষে ঘষে একটু মেখে নিলাম। একটা মুঠো করে দেখে নিতে হবে যে ময়দাটা ঠিকঠাক ময়াম হয়েছে কিনা। এবার উষ্ণ জল গরম দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখো ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়াই, দিয়ে দিলাম 1.5 চামচ মতো ঘি। এবার ঘিটা গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তো ঘি গলে গেছে। তো আমি আগে থেকে হাফ নারকেল কুড়িয়ে রেখেছিলাম, ওই হাফ নারকেল কোড়াটা ঘিয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটা হালকা লাল করে একটু ভেজে নিতে হবে। তো দেখো খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে প্রথমে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুট। তো আমি এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি কিশমিশ। তো এই সমস্ত ড্রাই ফ্রুটগুলো আমি একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। তো দেখো কিশমিশগুলোকেও একটু ছোট ছোট টুকরো করেছি। তারপর দিয়ে দিলাম কাজু বাদাম, কিছু আমন্ড বাদাম, আর দিয়ে দিলাম পেস্তা কুচি। দিয়ে সমস্ত কিছু নারকেলের সাথে হালকা লাল করে ভেজে নিলাম। এবার এটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে রেখে দেব। তো দেখো আমি এটা ভেজে একটা থালায় নামিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব চিনি। তো এখানে গুঁড়ো চিনি ব্যবহার করব, তাহলে খুব তাড়াতাড়ি ভালোভাবে মিশে যাবে। আর যদি গোটা চিনি দাও, নারকেলের মধ্যে দিয়ে কড়াই একটু পাক করে নেবে। তো গুঁড়ো চিনিটা দিলে খুব ভালো হয়। তো দেখো এখানে আমি 4 চামচ মতো গুঁড়ো চিনি দিয়ে দিলাম। তো মিষ্টিটা নিজেদের ইচ্ছে অনুযায়ী দিয়ে দেবে। আর এখানে নিয়ে নিয়েছি খোয়া ক্ষীর। এবার ক্ষীরটাকে দেখো বেশ ভালো করে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম, তাহলে কি সমস্ত কিছু খুব ভালোভাবে মিশে যাবে। এবার হাত দিয়ে আমি খোয়া ক্ষীর, নারকেল সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটা একটু ঝুরু ঝুরু ভাব হবে। তো দেখো আমি সমস্ত কিছু মেটানো মানে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি ছোট ছোট ময়দা থেকে লেচি কেটে নিয়েছি। তো এগুলো একদম লুচির মতো লেচি কেটেছি, একদম ছোট্ট, দিয়ে পাতলা করে বেলে নিচ্ছি। তো প্রথমে কয়েকটা লুচির মতো বেলে নেব। তারপর আমি এখানে আজকে দুই ধরনের গুজিয়া করে দেখাবো, একটা হচ্ছে লেয়ার আর একটা যেটা নর্মালি হয় সেটা। তো প্রথমে আমি লেয়ারযুক্ত গুজিয়াটা তৈরি করে দেখাচ্ছি। তো দেখো এবার আমি লুচির মধ্যে দিয়ে দিলাম অল্প তেল আর অল্প ময়দা, দিয়ে হাত দিয়ে একটু উপরে লাগিয়ে নিলাম। দিয়ে একটা লুচি ওর ওপর বসিয়ে দিলাম। দিয়ে আবারও অল্প তেল আর ময়দা বেশ ভালো করে লুচির গায়ে আবারও লাগিয়ে দিলাম। দিয়ে আবারও একটা লুচি বসিয়ে দিলাম। এইভাবে আমি 4টে লুচি জয়েন্ট করে নিয়েছি। এবার আমি বেলুন দিয়ে এটা দুই দিকে কিন্তু একটু বেলে নেব, মানে এটাকে একটু পাতলা করে নেব। তো দেখো আমি দুই দিকেই বেশ ভালো করে হালকা হাতে চাপ দিয়ে এটাকে বেলে নিচ্ছি। আর এই লেয়ারযুক্ত গুজিয়াটা খেতে কিন্তু অসাধারণ লাগে, তবে অনেকভাবে কিন্তু করা যায়, কিন্তু এটা খুবই সহজ পদ্ধতি। আর এটা করতেও খুব মানে করাও খুব তাড়াতাড়ি হয় আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তবে হ্যাঁ, এটা কিন্তু একদম লো হিটে ভাজতে হবে, নাহলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো দেখো আমি বেলে কিন্তু এগুলোকে একটু বড় করে নিয়েছি। এবার আমি নারকেল আর খোয়া ক্ষীরটার পুরটা দিয়ে দিলাম। এবার মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নিতে হবে। তো একদিক নিয়ে দেখো আর একদিকে খুব হালকা হাতে চাপ দিয়ে এটাকে বসিয়ে দিতে হবে। যেহেতু এটা একটু ঝুরঝুরে তাই দেখো চলে আসছে। তো দেখো এই তাওয়া ইসের মধ্যে চাটুর মধ্যেই কিন্তু প্রথমে চাপ দিয়ে আগে বসিয়ে নিতে হবে। হাতে তুলতে গিয়ে খোয়া ক্ষীরগুলো বেরিয়ে যেতে পারে। তো দু হাতে দেখো এক হাতে নিয়ে এক হাত দিয়ে আঙুল দিয়ে চেপে চেপে মুখটাকে প্রথমে বন্ধ করে দিলাম। এবার আমি এখানে একটা ডিজাইন তৈরি করে নেব। আর এই ডিজাইনটাও কিন্তু দেখতে অসাধারণ হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা দেখলেই কিন্তু ডিজাইনটা তৈরি করতে পারবে। মানে একটু হাত দিয়ে চেপে পাতলা করে মুখটাকে একটু মুড়ে দিতে হবে। দেখো ডিজাইনটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে ডিজাইনটা। তো তোমরা দেখলেই কিন্তু এটা তৈরি করে নিতে পারবে। তাহলে একটা তৈরি হয়ে গেল লেয়ারযুক্ত গুজিয়া। আর এই গুজিয়াটা কিন্তু একটু বেশ বড় হয়েছে, হাতে নিয়ে দেখালাম, দেখেই বুঝতে পারছো যে কতটা বড় হয়েছে। এবার আমি নর্মাল যে গুজিয়াটা হয় সেই গুজিয়াটা তৈরি করে দেখাবো। তো দেখো আবারও আমি একটা লেচি নিয়ে নিয়েছি, দিয়ে পাতলা করে লুচির মতো বেলে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ওই খোয়া ক্ষীর আর নারকেলের পুরটা। দিয়ে প্রথমে যেইভাবে বন্ধ করেছিলাম মুখটা ঠিক সেইভাবেই বন্ধ করব আর ওইভাবেই কিন্তু ডিজাইনটা দিয়ে নেব। তো তোমরাও এইভাবে একবার গুজিয়া বানিয়ে খেয়ে দেখবে, তো ভীষণ ভালো লাগবে। তো আশা করি এই নর্মাল গুজিয়া তোমরা অনেকেই খেয়েছো। তো এইভাবে একবার লেয়ারযুক্ত গুজিয়া তৈরি করে খেয়ে দেখবে, দেখবে খুবই ভালো লাগবে। আর এটা এত মুচমুচে আর খাস্তা হয় কি বলবো। তা আজকে কিন্তু আমি মুচমুচে খাস্তাই তৈরি করব। আজকে রসালো করব না, মানে আজকে চিনির শিরার মধ্যে মানে ডুবিয়ে দেখাবো না, কারণ এর আগে আমি অলরেডি আমার চ্যানেলে এই রসালো গুজিয়া রেসিপি দিয়ে রেখেছি, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। আর এই গুজিয়াটা কিন্তু ভেজে রাখলে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। এটা কৌটোয় ভরে রেখে দিলে অনেক দিন থেকে যায়, অনেক দিন ধরে খেতে পারবে। তো দেখো দুটো গুজিয়া তৈরি করে দেখালাম, তো আর একটা আমি তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আবারও একটা লেচি নিয়ে নিয়েছি, দিয়ে পাতলা করে লুচির মতো বেলে নিচ্ছি। তবে পাতলা হলে কি বলো তো খুব তাড়াতাড়ি ফ্রাই করা হবে আর খুবই কিন্তু মুচমুচে আর খাস্তা হবে, আর এটা সময়ও কম লাগে। কিন্তু লেয়ারযুক্তটা ওটা কিন্তু একটু সময় ধরে ভাজতে হবে, নাহলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো লুচির মতো বেলে নিয়েছি। এবার আবারও আমি পুরটা দিয়ে দিলাম, দিয়ে একদিক নিয়ে আর একদিকে দেখো ধরে মানে মানে লুচির মুখটা ঠিকঠাক বন্ধ করে দিতে হবে। এইভাবে বন্ধ করলে খুব সুন্দরভাবে বন্ধ হবে আর পুরটাও কিন্তু বেরিয়ে যাবে না। এইভাবে চাটুর মধ্যে রেখে মানে চাকতির মধ্যে রেখে কিন্তু হাত দিয়ে একটা আঙুল দিয়ে চেপে চেপে বন্ধ করে নেবে প্রথমে, তারপর হাতে তুলে আবারও একটু চেপে মুখটাকে বন্ধ করবে। দেখো আমি হাত দিয়ে আবারও একটু চেপে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নিলাম। এবার পাতলা করে নেওয়ার পর এবার ডিজাইনটা তৈরি করব। আর এই ডিজাইনটা দেখতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা যদি এই ডিজাইনটা করতে না পারো, নর্মালি কিন্তু পিঠের মতো মুখটা বন্ধ করে নিতে পারো, ওতেও কিন্তু হবে। তো দেখো এইভাবে আমি গুজিয়াগুলো তৈরি করে নিয়েছি। তো সমস্ত গুজিয়া আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ফ্রাই করে নেব। তো আমি আগে থেকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম করতে। তো তেলটা কিন্তু গরম হয়ে এসেছে, খুব অতিরিক্ত ধোঁয়া ওঠা বা গরম তেলে দেব না, দেখে বুঝতে পারছো যে তেলটা হালকা গরম হয়েছে। তো এবার আমি নর্মাল গুজিয়াগুলো প্রথমে ভেজে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে 4 পিস দিয়ে দিলাম গুজিয়া, আর এগুলো কিন্তু একদম লাল করে ভেজে নিতে হবে। তো এবার দেখো আমি এবার একটু এপিট ওপিট উল্টে ভেজে নেব। তো দেখো উল্টে দিচ্ছি, কিন্তু একটা কিভাবে যে গুজিয়া মুখটা বন্ধ করেছিলাম বন্ধুরা বুঝতে পারিনি। দেখো মুখটা কিন্তু একটু খুলে গেছে, ভাজা সুন্দর হবে, কিন্তু কি বলতো ভেতরের পুরটা কিন্তু বেরিয়ে যাবে, তেলটা নোংরা হয়ে যাবে, কিন্তু খেতে কিন্তু সেমই থাকবে, খুব সুন্দর লাগবে খেতে। তো দেখো হালকা লাল রং হয়ে চলে এসেছে, কিন্তু এটা পুরোপুরি লাল করে ভেজে নেব। তো একটু সময় ধরে লাল করে ভেজে নিতে হবে। এটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে রেখে গুজিয়াগুলোকে ভেজে নিচ্ছি। তো লাল হয়ে গেছে বন্ধুরা, এবার আমি গুজিয়াগুলো তুলে রেখে দিলাম। আর এই হোলিতে কিন্তু আমরা গুজিয়া না, অনেক রকমের মিষ্টির রেসিপি আমরা করে থাকি আর মিষ্টি খেয়েও থাকি। তো তোমাদের যদি এই গুজিয়া রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো প্রথমের গুজিয়াগুলো লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার যে লেয়ারযুক্ত গুজিয়া সেইগুলো দিয়ে দিয়েছি। আর গুজিয়াগুলো দেখো কতটা বড়, এটা একটু লেয়ারযুক্ত তো খুবই বড়, আর এটা 2 পিস খেলেই কিন্তু পেট ভরে যাবে, এত বড় বড় গুজিয়া। আর খেতেও কিন্তু ফাটাফাটি, একটা খেয়ে কিন্তু মন ভরবে না, আর একটা খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো এইগুলোকেও লাল করে ভেজে নিয়েছি, এইগুলোকেও কিন্তু তুলে রেখে দেবো। আর গুজিয়ার সাইজ দেখে বুঝতে পারছো যে কত বড় বড় গুজিয়া হয়েছে। তো তোমরা চাইলে কিন্তু সাইজটা ছোট করতে পারো, আমি একটু বড়ই করেছি, আর যাতে তোমরা বুঝতে পারো যে কোনটা নর্মাল আর কোনটা লেয়ারযুক্ত, তার জন্য লেয়ারযুক্তটা একটু বড় করেছি। তো আশা করি তোমাদেরকে এই গুজিয়ার রেসিপি ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে একটা অবশ্যই লাইক করে দেবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।